DUCSU নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে উচ্ছ্বাসের পাশাপাশি উঠে এসেছে অভিযোগও। শিবিরের নিরঙ্কুশ জয় রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি করেছে চমক। অন্যদিকে ছাত্রদলের প্রার্থীরা কোনো পদেই জয়ের মুখ না দেখে সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছেন। ছাত্রদল প্যানেলের পরাজিত ভিপি প্রার্থী আবিদ তদন্তের দাবি করেছেন, তবে ভিন্ন কথা বলছেন তার রানিংমেট জিএস প্রার্থী হামিম। ভিপি, জিএস সহ বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতেই জয়ের মুখ দেখেছে শিবির। এদিকে ফলাফল প্রকাশের পর নির্বাচনকে ঘিরে যেসব অভিযোগ উঠেছে এর সুষ্ঠু অনুসন্ধান ও যথোপযুক্ত সিদ্ধান্ত প্রশাসনের পক্ষ থেকে আসবে বলে আশা করেন আবিদুল ইসলাম খান। অন্যদিকে জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম বলছেন, ভাগ্যের কাছেই পরাজিত হয়েছেন তারা। ফেসবুক পোস্টে আবিদ লিখেছেন, নির্বাচনের দিনটা শুরু হয় মিডিয়ার অপপ্রচার দিয়ে। দুপুর থেকেই ভোটে বিভিন্ন জায়গায় একের পর এক সমস্যা খুঁজে পেয়েছি। এই সমস্ত অভিযোগের সুষ্ঠু অনুসন্ধান ও যথোপযুক্ত সিদ্ধান্ত প্রশাসনের পক্ষ থেকে আসবে বলে এখনও আশা রাখি। পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি। নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন, এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম। এদিকে জিএস প্রার্থী হামিম এক ফেসবুক পোস্টে লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে যেভাবে প্রকাশ্যে গ্রহণ করেছিলেন, আমার উপর আস্থা রেখেছেন, সেটা ফলাফলে সঠিকভাবে প্রতিফলিত হয়নি। রাজনৈতিক জীবনে এটাই প্রথম পরাজয়, যদিও এ পরাজয় ভাগ্যের কাছে, পরিবেশ ও পরিস্থিতির কাছে এবং নিছক সময়ের কাছে। সারা দেশের মানুষের কত দোয়া, নিশ্চয়ই সে দোয়া ব্যর্থ হবে না। তথ্য অনুযায়ী চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে ভিপি পদে জয়ী হয়েছেন শিবিরের সাদিক কায়েম এবং তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদ পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। পাশাপাশি জিএস পদে ছাত্র শিবিরের এস এম ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে বিজয়ী হয়েছেন এবং তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।